হ্যালো বন্ধুরা, আজকে নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে welcome. তো আজকে আমরা যাচ্ছি আমাদের বাড়ি থেকে একটু দূরে অন্য জায়গায় ঘুরতে। তো ওইদিকে দেখো সবাই আমরা আছি, আর সামনে ওইদিকে আছে। তো আমরা যেখানে যাচ্ছি সেখানে হচ্ছে, সেটার জায়গাটার নাম হচ্ছে shivdngi. আর শিবগাদি নয়, শিবগাদি তো আমাদের এখান থেকে অনেক দূরে ঝাড়খণ্ডে। তো আমাদের এখানে shivdngi নামে একটা জায়গা আছে, আর সেটা খুব একটা জনপ্রিয় জায়গা। আর সেখানে শ্রাবণ মাসের দিকে খুব ভালো ভিড় হয়। তো আমরা এখন যাচ্ছি, তো বেরিয়ে পড়েছি আমরা সবাই মিলে। তো আমরা এখন চলে এসেছি আমাদের পাকুয়ার বামনগোলা ব্রিজ পার হচ্ছি। এই হচ্ছে, আর হচ্ছে নদী। হ্যাঁ বেটো, কি হলো কি? হ্যাঁ কোথায় বেটো? ওই নৌকা দেখতে পাচ্ছি তুমি? এ বাবা কত বড় বেটো, অনেক বড় না? ওইদিকে দেখো কত নৌকো। হ্যাঁ ওইদিকে জমির দিকে দেখতে পেয়েছি নৌকো বেটো। হয়ে গেছে হয়ে গেছে। তো এরপর আমরা পাকুয়ায় ঢুকবো, আর পাকুয়া পার করে লালাগোলা পার করে যেতে হবে। তো ফার্স্ট টাইম যাচ্ছি, এর আগে আমি কখনো যাইনি। তো দেখি কতক্ষণ সময় লাগে, আর বাড়ি ফিরতে ফিরতে প্রায় সারাদিন লেগে যাবে। চলো আমরা চলে এসেছি অর্ধেক রাস্তা, আর এখন একটু একটু নামলাম আর কি, কিছু খাবার নেওয়ার জন্য। এই সোনামণির খিদে পেয়ে গেছে, তো দোকানে গেল বিস্কিট নিতে। আর এখনো অর্ধেকটা রাস্তা যেতে হবে। আমরা কোথায় যাচ্ছি তো? ওইদিকে। এই বড় গাড়ি এটা। তো চলো দেখি কতক্ষণ সময় লাগছে আর যেতে। তো আমরা পৌঁছে গেছি প্রায় আর পাঁচশো মিটারের মতো। তো এই যে দেখতে পাচ্ছ যে রাস্তাটা এখান থেকে শুরু হয়েছে আর একদম আছে। তো শ্রাবণ মাসে তো পুরো রাস্তাটা জ্যাম হয়ে যায় পুরো এখান থেকে একদম। তো চলে এসেছি বন্ধুরা, আমরা ফাইনালি চলে এলাম আমাদের shivdngi. তো এই দেখো সামনে, আর উপরে বটগাছ, বটগাছের নিচে বেশ মন্দিরটা করা হয়েছে। আর এই দেখো, তো এখন আমরা যাচ্ছি একটু সাইডে। আর পুরোটা দেখো, পুরো কিন্তু বট গাছের একদম নিচে, মানে গোড়ার দিকে আর কি।
আর তো দেখো কত সুন্দর জায়গাটা, গাছটা বট গাছটা কিন্তু খুব বড়, আর ঠিক গড়ার মধ্যে একদম নিচের দিকে। আর এদিকে প্যান্ডেল করছে, জানি না অনুষ্ঠান কিছু হবে নাকি। তো আমরা এখন যাচ্ছি জল নিতে সবাই মিলে, জল ভরতে আর কি। সব সামনে আছে নদী, নদী তো নাকি রে, কারণ আমার ফার্স্ট টাইম এখানে আসা, এর আগে কখনো আসেনি। তো চলে এসেছি আমাদের নদীতে, এখানে ঘাট বাঁধানো আছে। আর জল একটু এখন একটু কম, কারণ জল থাকলে এটা পুরো ঘাট ভরে যায় শুনেছি। তো এই দেখো তো বেটু, হাই, ও দেখছি শুধু এদিকে ওদিকে। তো এদিকে আরো সব জল ভরছে। তো যাও যাও, আর কই বদল তো এই শুধু শুধু চলেছে। দেখ এরা কি লোক জল ভরতে, আরে জল ভরতে আসছে, আর দেখ কি কি বলা যাবে এদেরকে। তো এখন এখানে জল নিতে চলে এসেছি আমরা, এদিকে সবাই পুজো করছে। দেখো আমরা চলে এসেছি এখানে, না বেটা? মা কি করছে ওদিকে? পুজো করছে। তো নদীটা বেশ ছোট, খুব একটা বড় না, বুঝছো? আর এইদিকে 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 দেখো, এইদিকে এই যে উপরে দেখো তো, উপরে দেখো কেমন দুষ্টুমি করছে, তো দুষ্টুমি করছে মন্দিরটা, হ্যাঁ। তো আমরা এখন প্রবেশ করছি ভিতরে, মন্দিরের ভিতরে। এই দেখো, চলো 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 চলো। হ্যাঁ যাচ্ছি তো বেটু, এই যাচ্ছি যাচ্ছি যাচ্ছি। তুমি তুমি হাঁটু করবে? পারবে না তো। হুম চলো চলো চলো। ইস ইস, এই চলো একে নিয়ে চলো। হ্যাঁ, চলো চলো, তুমি চলো তুমি চলো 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 চলো। হয় নিচে আসো তুমি, আজ মা আসছে।
ও আমার সাথে যাবা? চলো হেঁটে হেঁটে চলো। আর ওখানে শিব ঠাকুর আছে। হ্যাঁ ধরো ধরো।
চলো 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 চলো। আমরা এখন উপরে উঠছি। তো এই দেখো আমরা চলে এসেছি উপরে। চলো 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 চলো।
পুজো দেবে একসাথে আসো। এটা গরু বেটা, গরু বেটা আসো। হ্যাঁ গরু আসো।
তো এই দেখো, আর এদিকে আমাদের নন্দীরাজ মহারাজ, এইদিকে এই দেখো। আর দেখো এখানে একটা মানে সিস্টেমটা দেখো, বেশ পুরো গাছের গোড়া থেকে একবারে, হয়তো প্রথমে মন্দির ছিল, তারপর উপর থেকে গাছের শিকড়গুলো নেমে হয়তো এটা হয়েছে। দেখো দারুণ একটা জিনিস। আর ভেতরটা এদিকে, আর সামনে আছে আমাদের শিবলিঙ্গ। তো আমাদের পুজো প্রায় শেষের দিকে এখানে, আর ভেতরে এখন বাকি থাকলো। ওটা বল না বেটু, ওটা বল না, ওটা বল হয় না, ওটা দেখো এটা বল হয় না। আর এই সাইডে একটা দরজা করেছে, এই দেখো। আর গাছটা কিন্তু বিশাল বড়, কিন্তু পুরো মন্দিরটাকে গাছটা মানে ঘিরে নিয়েছে আর কি। তো আমাদের পুজো করা শেষ, সবার পুজো হয়ে গেল। আর এখন একটু আমরা রেস্ট করছি। এদিকে এদিকে সব বসার জায়গা করা হয়েছে। বেটো তুমি পুজো করলে? পুজো করলে তুমি? তো জায়গাটা খুব সুন্দর লাগলো। আর শ্রাবণ মাসে অতিরিক্ত ভিড় হয়, মানে এত ভিড় মানে ভাবা মুশকিল। তো বন্ধুরা এখানে একটা আরেকটা রাধাকৃষ্ণর মন্দির আছে দেখতে পাচ্ছ, ছোট্ট এখানে। আর একটু আগে পুজো হলো এখানে, তো এখন হচ্ছে খিচুড়ি বিতরণ, প্রসাদ বিতরণ করছে এদিকে। তো আমরা পেয়ে গেছি প্রসাদ এদিকে। তো আমাদের খিচুড়ি খাওয়া শেষ, আর এখানে পায়েস দিচ্ছে। তো বাবু পায়েস খেয়ে ও এখন পায়েস খাবে। তো ওর মা এখন পায়েস নিয়ে এলো। কবে এটা তুমি পায়েস খাবে তো?
কই ভালো করছে? কই দেখি এদিকে। কই কি খাচ্ছ তুমি? পায়েস খাচ্ছ? কি এটা খাচ্ছ? লুচি। এ বাবা খাও, খেয়ে দিয়ে বাড়ি চলে যাবো। হ্যাঁ হ্যাঁ খেয়ে নাও তাড়াতাড়ি করে। হ্যাঁ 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 হ্যাঁ। তো আমাদের প্রায় শেষ সব কিছু, এখন বেরোতে হবে একটু পরে। তো চলো, তো আমরা এখন বেরোচ্ছি, আমাদের এখানের পুজো শেষ আজকের মতো আবার। আর একবার দেখে নাও ভিউটা কেমন লাগছে, সেই লাগছে কিন্তু জায়গাটা। আর দিকে সবাই ভিজে গেল, যা সব ভিজে গেল যা। তো চলো বাড়ি গিয়ে দেখা হচ্ছে। তো এখন আমরা চলে এলাম আমাদের পাকুয়াতে, আর এখন সবাই খাওয়া দাওয়া করছি। এদিকে মুড়ি নিয়েছি, একটা করে চপ। তো এখন বাজে প্রায় দুটো, তো এখন সবাই খিদে পেয়ে গেছে, এখন খাওয়া দাওয়া করবো, তারপর বেরিয়ে পড়বো। ও বেটু দেখো এদিকে। এই। তো আমরা এখন চলে এলাম বাড়িতে, আজকের প্রোগ্রাম আমাদের শেষ। আর আস্তে আস্তে প্রায় হয়ে গেল তিনটে সাড়ে তিনটে। তো চলো আবার দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে। Bye bye.